আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো দেখেন, এবার কিন্তু আপনাদের জন্য আমরা এই মানে এই বছরের সেরা একটা অফার দিব, যে ঢাকাইয়া জামদানি শাড়ি ফুল বডিটা অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র পঁচিশশো টাকায়। আবার জামদানির ভিতরে ব্লাউজ পিসও হবে, ব্লাউজ পিস সহ। দেখেন পঁচিশশো টাকায় আমরা দিচ্ছি ঢাকাইয়া জামদানি শাড়ি, এবং আপনার অল ওভার এই যে জারি সুতা দিয়ে কাজ করা, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, একেবারে নিখুঁত ফিনিশিং। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো, ধামাকা বিগ অফার একটা, মানে চ্যালেঞ্জ করা প্রাইস, কোথাও পাবেন না এত কম দামে ঢাকাইয়া জামদানি এই শাড়িগুলি। সরে ফেলো, স্টপ দাও। আমরা কালারগুলো দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এই একটা কালার দেখেন, কলাপাতা কালার, কি যে সুন্দর কালার, এবং কাজের ডিজাইনটা দেখেন যে এত সুন্দর নিখুঁত কাজ। এখানে কিন্তু সিলভার কাজ করা, গোল্ডেন কাজ করা, ম্যাচিং কাজ করা আছে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। কালার দেখেন, পেস্ট কালার, ওরে আল্লাহ রে, কালার আর ডিজাইন কি মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এটা হলো আঁচলের ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা, এত সুন্দর একটা শাড়ি। এখানে কিন্তু এই যে সিলভার কাজ করা প্লাস গোল্ডেন কাজ করা আছে, দারুণ একটা শাড়ি। এবং আঁচলটা কিন্তু খুবই সুন্দর, সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কালার দেখেন, গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে দারুণ একটা গর্জিয়াস কাজ করা, এবং আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন, কারণ এই শাড়ি এই দামে কোথাও আপনারা পাবেন না। যারা নেবেন দ্রুত ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ এই শাড়িগুলি। এবার দেখাবো কি, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও, যে পরবে পরীর মতো লাগবে, কালারটাই অসম্ভব সুন্দর। আর ফর্সা মেয়েরা হলে তো কোনো কথাই নাই, যে এত সুন্দর কাজ করা এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। ওরে আল্লাহ রে, ডিজাইন কি, কলাপাতা কালারের ডিজাইন, মনটা ভরে যায়, এত সুন্দর কালার যে বলার বাইরে। আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, এবং পারে এই যে দেখেন ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন করা আছে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। কি দিচ্ছি আমরা দেখেন, বেগুনি কালার, দারুণ একটা ডিজাইন করা আছে, আঁচলটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল, প্রাইস পড়বে পঁচিশশো। কি সুন্দর একটা কালার এবং কাজ দেখেন, নিখুঁত পিটানো একটা গর্জিয়াস কাজ করা আছে, এবং আঁচলটা দেখেন অসম্ভব সুন্দর একটা আঁচল। তো এত সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। কপি কালার, অনেকে বলে যে ভাই সুতার কাজের কিছু দেখান, আপনাদের জন্য আমরা সুতার কাজের সুন্দর মিনাকারি কাজ করা জামদানিগুলো নিয়ে এসেছি। যারা নিতে চান সুন্দর এই জামদানিটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছে।
রানী গোলাপি কালার, ক্যামেরা একটু অন্যরকম আসতে পারে, খুব সুন্দর একটা কালার। ফুল বডিটা জারি সুতা দিয়ে কাজ করা আছে এবং আঁচলটা দেখেন খুব সুন্দর একটা আঁচল। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দারুণ এই শাড়িগুলি মাত্র পঁচিশশো টাকায়, জলের দামে ফলের রস কালার। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। এবং কাজের ধরনটা দেখেন যে কত সুন্দর পিটানো কাজ। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এবং এটা আঁচলটা দেখেন দারুণ একটা আঁচল। চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। সিদ্ধ জলপাই কালার, দেখেন কি সুন্দর কাজ, কাজের ফিনিশিং অন্যরকম, মিনাকারি কাজের উপরে মাল্টি কালার কাজ। তো প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। এবং এই যে এটা হলো আঁচলটা, আঁচলটা কিন্তু মাশাল্লাহ অনেক অনেক সুন্দর একটা আঁচল। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। এটা দেখেন কি সুন্দর একটা শাড়ি, কলাপাতা কালার, ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে। একেবারে জলের দামে ফলের রস, কোথাও এত কমে পাবেন না। মাত্র পঁচিশশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। মাটি এটা কি মধু মধু, এত সুন্দর জিনিস। প্রাইস পড়বে পঁচিশশো, ফাটাফাটি জিনিস, পঁচিশশো পঁচিশশো টাকা। চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলেই সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস গুলা পেয়ে যাবেন এবং আপনারা হোলসেল দামে পাবেন। কালার কি সুন্দর শাড়ি, ওয়েন জাম, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করে এবং কাজের ডিজাইন গুলো দেখেন একেবারে মাথা নষ্ট করার মতো ডিজাইন। আঁচলটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। চ্যালেঞ্জ করা প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যে কোথাও এত কম দামে ঢাকায়া জামদানি শাড়ি আপনারা পাবেন না। দেখেন ওরে আল্লাহ রে, ডিজাইন কি, গ্রিন কালার। এই ধরনের গ্রিন কালারের জামদানি কিন্তু পাওয়া যায় না, একেবারে এক হাজার পিসের ভিতরে এক দুই পিস আমরা পাই। দেখেন কত সুন্দর গ্রিন কালার। তো যারা এত সুন্দর জামদানিগুলো নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে পাবেন মাত্র পঁচিশশো টাকায় ঢাকায়া জামদানি শাড়ি। একেবারে হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। বিয়ে পার্টি যে কোনো ওকেশনে কিন্তু এই জামদানিগুলো একেবারে পারফেক্ট, কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ। একেবারে পারফেক্ট এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, সাথে ব্লাউজ পিস সহ মাত্র পঁচিশশো টাকায়। এই অফার সীমিত সময়ের জন্য, স্টক শেষ হয়ে গেলে পরে পাবেন না, স্টক শেষ হয়ে গেলে পরে পাবেন না, দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। মাত্র পঁচিশশো টাকা স্টক সীমিত এই শাড়িগুলা, ঢাকায়া জামদানি শাড়িগুলা যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন। দারুণ দারুণ এই শাড়িগুলি, চ্যালেঞ্জ করার প্রাইস, কোথাও পাবেন না। দেখেন এই যে কি দিচ্ছি আমরা, সাদার ভিতরে সাদা ম্যাচিং কাজ করা, মাত্র পঁচিশশো। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন সুন্দর ইউনিক এই জামদানি শাড়িগুলা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন একেবারে একের কালেকশন, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা। আর এই যে এটা হলো আঁচলটা, একেবারে মাথা নষ্ট করার মতো আঁচল বডি। প্রাইস পড়বে পঁচিশশো। আজকের ধামাকা অফার, যারা নিতে চান তারা কিন্তু দ্রুত ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট পাবেন না। কারণ এত কম দামে ব্লাউজ পিস সহ জামদানি এবং জরি জামদানি শাড়িগুলো একমাত্র বিয়ে বাজার আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। কত সুন্দর শাড়ি, মিনাকারি কাজ।